হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রসমালাই বানাবো ছানা দিয়ে। তো এখানে গ্রামে হচ্ছে বিদ্যুৎ ছিল না 3 দিন, তো 5 কেজি দুধ একবারে হয়ে গেছিলো, কেটে গেছিলো। তো ওই ছানাটা, এই যে ছানাটা এতটুকু দুধ ছানা হয়েছে 5 কেজি দুধের। তো এই যে ছানাটা আমি ভালো করে ধুয়ে এই যে পানি ঝরিয়ে নিয়েছি, এখন ভালো করে মেখে নিব। তো এই যে ছানাটা বেশ স্মুথ হয়েছিল। তো এখানে 5 কেজি দুধ ছিল, তো বিদ্যুৎ ছিল না, এই জন্য এই অবস্থা। তো ভিউয়ার্স, তো দেখুন কীভাবে বানাইতে থাকি। তো আমি ছানাটা ভালো করে মেখে নিয়েছি, যে এখন প্লেটের গায়ে লাগছে না, এখন আমি এটা গোল শেপ দিয়ে নেব। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন, আর সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি কিছুদিন কন্টিনিউ ভিডিও দেখতে পারি না, আপনাদের প্লিজ কিছু মনে করবেন না, তবে সব ভিডিও সবাই দেখবো ইনশাল্লাহ। গ্রামে নেটের সমস্যা, মানে প্রচুর সমস্যা হয়, এই জন্য বিভিন্ন কাজের জন্য দেখতে পারতেছি না। তো এই যে আমি বলগুলো বানিয়ে যে একটা পাতিলে গরম পানি ফুটিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখুন ফুলে উঠেছে মিষ্টিগুলা, দেখুন কত বড় হয়ে গেছে, সুন্দরভাবে বলক উঠে মিষ্টিগুলো এই যে সুন্দর ফুলে উঠেছে। আমি এটা উঠিয়ে নিয়ে এখন একটা ঠান্ডা পানিতে এই যে ভিজিয়ে রেখেছি। তো এখানে আমি 2 লিটার দুধ দিয়ে নিয়েছি, গরুর দুধ। তো এটা ভালো করে জাল করে নিব। তো এটা দিয়ে মালাই তৈরি করব। তো অনেকক্ষণ ধরে জাল করতে হবে। তো একটা নাড়াচাড়া করতে থাকতেছি অনবরত, ভালো করে বলক উঠে অনেকটা কমে এসেছে। তো এখানে তেজপাতা ও দারচিনি সরি এলাচ দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি আরও ভালো করে নেড়ে চেড়ে নিব। তো ভালো করে নাড়াচাড়া করতেছি। তো ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি সবার পাশে থাকবো। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, যতটা মিষ্টি রাখবো অতটা চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও নাড়াচাড়া করতে থাকবো এবং জাল করবো ভালো করে। তো দেখুন দুধের কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। আর এখানে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো অনেকেই দেন লবণ, অনেকেই দেন না, তো আমার লবণটা দিলে একটু ভালো লাগে। তো এই যে দুধটা বেশ ভালো হয়ে এসেছে, এখন আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিব। তো ভিউয়ার্স, গ্রামে এসেছি, গ্রামের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব, এই যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো ভালো করে দিয়ে এই যে ভালো করে বলক ওঠানোর জন্য অপেক্ষা করছি। মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি আমি সম্পূর্ণ। তো এখানে অনেকগুলো মিষ্টি হয়েছিল। এই যে সুন্দরভাবে বলক উঠে গেছে দেখুন। এখন আমি এগুলো আস্তে আস্তে একবার চুলা নর্মাল করে জাল করতে থাকবো যতক্ষণ গাঢ় না হয়। তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল। এই যে আমি এখানে দুইটা ডানো প্যাকেট নিয়েছি, এটা আমি একটু গরম দুধে গুলিয়ে যে দিয়ে দিচ্ছি যাতে একটু মালাইটা ঘন হয়। তো এই যে হয়ে এসেছে, আর একটু বলক তুলে নেব। বলক তুলে নিয়ে আমি চুলা নামিয়ে, বলক উঠে গেছে ভালোভাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তো এই যে নামিয়ে নিয়েছি, সুন্দরভাবে হয়ে গিয়েছে। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে মিষ্টিগুলো। তো এখানে আমি এটা পরিবেশন করে নিচ্ছি। এই যে অনেক সুন্দর, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।